দেশনেত্রী
নির্বাচিত প্রধানমন্ত্রী।
বাংলার গণমানুষের হৃদয়ের স্পন্দন, বারো কোটি মানুষের প্রাণের নেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারী হাসিনা সরকারের নির্মম শিকার, নির্যাতনের শিকার, প্রতিহিংসার শিকার হয়ে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তাই আজকে আমরা এখানে সমবেত হয়েছি সমবেত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য এবং মুন্সিগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক উপমন্ত্রী, দীর্ঘদিন যিনি বিএনপিকে মুন্সিগঞ্জে লালন পালন করেছেন, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের আশা আকাঙ্ক্ষা, মূর্ত প্রতীক জনতা জনাব আব্দুল্লাহ সাহেব, তিনি আজ রোগে আক্রান্ত, তার মুক্তির জন্য আমরা দোয়া করব। আজকে আমাদের মূল উদ্দেশ্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি কামনা এবং মুন্সিগঞ্জে মাটি মানুষের নেতা জনতা জনাব আব্দুল্লাহ সাহেবের রোগ মুক্তি কামনার জন্য আমরা এখানে তাদের রোগ মুক্তির জন্য দোয়া করব। এখানে আছে আমাদের আমাদের মুন্সিগঞ্জ জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনতা জনাব আব্দুল্লাহ সাহেবের সুযোগ্য ভ্রাতা জনাব মহিউদ্দিন আহমেদ, এখানে আছেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব জনাব কামরুজ্জামান রতন, এখানে আছেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইরাদত মানু।
জিলহজের চাঁদ আল্লাহ আসরের নামাজের পূর্ব সময়ে রব্বুল আলামিন আল্লাহ মুন্সিগঞ্জ জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা একত্রিত হয়ে তোমার বান্দা জনাব মোহাম্মদ আলহাজ মহিউদ্দিন আহমেদ সাহেবের নেতৃত্বে আল্লাহ বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা রোগ মুক্তি কামনায় আজকে দোয়া মাহফিল মিলাদ মাহফিল তওবা করে তোমার জীবনের জীবনের তওবাকে দিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির তলায় যত মুসলিম মুসলিম আছে, যার তাদের সব পৌঁছে দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বংশবর্গগুলো অন্ধকার কবরে শুয়ে আছেন, তাদের প্রত্যেকের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা আজকে যাকে কেন্দ্র করে এই দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন, আল্লাহ তোমার শত শত হাজার হাজার আশিক বান্দারা আজকে এই জায়গায় উপস্থিত হয়েছেন। আল্লাহ বাংলাদেশের আল্লাহ বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অসুস্থ, মেহেরবানি করে তোমার ওই বান্দির উপরে তুমি খাস রহমত নাযিল করো। আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ শেফা দান করো, হায়াতের মধ্যে বরকত দান করো, নেক হায়াত দান করো। আল্লাহ তুমি তাকাইয়া দেখো কত নেককাররা নামাজ, তার হাতের উসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী রব্বুল আলামিন হায়াত দারাজ করে দাও, শেফায়ে কামিলা আজলা দাইমা নসিব করো। রব্বুল আলামিন আল্লাহ এই মুন্সিগঞ্জের জনমানুষের প্রাণপ্রিয় নেতা আল্লাহ তোমার বান্দা জনাব হাজী আব্দুল হাই সাহেব আল্লাহ তার উপরও খাস রহমত নাযিল করো। রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করো, তাকে নেক হায়াত দান করো, হায়াতের মধ্যে বরকত দাও, হায়াত দারাজ করে দাও। আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ বিএনপির অঙ্গ সংগঠনের যত নেতা কর্মী আজকে উপস্থিত হয়েছে আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও। বিশেষ করে তোমার বান্দা মুন্সিগঞ্জ জেলার বিএনপির আহ্বায়ক আল্লাহ আলহাজ মহিউদ্দিন আহমেদ সাহেব, তার উপর খাস রহমত দান করো।
আমিন।
আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ প্রত্যেকের দোয়াকে কবুল করে নাও। রব্বুল আলামিন, বাংলাদেশের উপর খাস রহমত নসিব করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।